হ্যাঁ, ওই সাইডে ঘোরাও, ওই সাইডে ঘোরাও, প্ল্যাটফর্ম দেখাও, নিচে ট্র্যাক দেখাও।
হুম, দেখতেই পাচ্ছি সবাই।
হুম।
গুড ইভিনিং সকলকে, আমার আন্তরিক ভালোবাসা ও প্রণাম জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো কমলা বাগান থেকে ফেরার পথে খুব সুন্দর একটা বুদ্ধ মন্দির দেখতে পেলাম, ভাবলাম যে দেখেই যাই, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই। মন্দিরের ভেতরটাও খুব সুন্দর, বাইরেটাই শুধু দেখাতে পারলাম, তোমরা কিছু মনে করো না। এখন এই ভিডিওটা দেখে বলো তো আমরা কোথায় যেতে পারি? আমরা সেই জায়গাতেই যাচ্ছি যেখানে এত এতদিন স্বপ্ন ছিল, বইয়ে পড়েছি কিন্তু দেখিনি, এখন দেখব।
এটা হচ্ছে Ghum Station.
ফাইনালি পৌঁছেই গেলাম ভারতের সব থেকে উঁচু রেল স্টেশনে। আমি তো ভাবতেই পারছি না। ঘুরে দেখা যাক কোথায় কি আছে। এসেছি যখন এত সুন্দর জায়গায়, তখন না দেখে কি করে যাই। চলো আমরা যাই মিউজিয়ামে। এটা হচ্ছে ঘুম মিউজিয়াম। এখানে কয়েকটা পুরনো ইঞ্জিন রাখা আছে। একটা কথা বলি, এখানে আমি ইঞ্জিনের উপরে উঠতে গিয়েছিলাম কিন্তু উঠতে পারিনি, আর তখন ভিডিওটাও করিনি। যাই হোক, আর যে স্টেশনের দোকানগুলো, আমাদের ভীষণ খিদেও পেয়ে গেছে, ভাবছি কি খাবো কি খাবো, তাই এখান থেকে ছবি টবি করে আমরা একটু দোকানের দিকে গেলাম যে দেখি কি পাওয়া যায়। অনেক দিনের খাবার মনে হলো, তাই সেরকমভাবে কিছু নিলাম না। আর আরেকটা কথা বলি, ঘুম মিউজিয়ামটা কিন্তু প্ল্যাটফর্মের ঠিক উল্টো সাইডে। আমি এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখানে বার্গার আছে, স্যান্ডউইচ আছে, মোমো আছে, চিপস আছে। যে যেটা খেতে ভালোবাসে সে সেটা খেতেই পারে, নিতে পারে। তো আমাদের তেমন কিছু পছন্দ হয়নি, আমি তো কিছু খেলাম না।
এটা পেছন সাইডটা, হ্যাঁ, ওটা সামনের দিকটা, আর এটা হচ্ছে পেছন দিকটা। দেখো তোমরা ঘুম স্টেশন।